えええええええ。
Hello guys, this is Monalisa, welcome to my video. আজকে মানে ঘুম থেকে উঠে এত তাড়াহুড়া ছিল। আজকে প্রথমত অ্যানাটমি সব ল্যাব রিপোর্ট সাইন করতে হবে, হিউজ চাপ। ম্যাম আমাদেরকে এক মাস আগে দিয়েছে পিডিএফ, বাট তাও আমরা আগের রাতেই করছি। তো এখনও আমার কিছু বাকি আছে, তো এখন ল্যাব রিপোর্ট লিখতে যাব। তারপর কিছু কভার পেজে নিতে হবে, স্টেশনারিতে যাওয়া লাগবে। পাক্কা 25 মিনিট পর প্রিন্ট বের করতে পারছি। আজকে অনেক রাশ ছিল, অনেকে চিল্লাচিল্লি করলো দেখলাম। 5 মিনিট এসে অনেকে চিল্লাচিল্লি করতেছে, এখানে আমি আধা ঘন্টা ধরে দাঁড়ায় আছি। কেমন মানুষ! এই হচ্ছে আমাদের অ্যানাটমি ল্যাব রিপোর্টের অবস্থা। দেখে মনে হচ্ছে এক একটা ক্লাস 10-এর গাইড বইয়ের সমান। এখন আল্লাহ জানে কিভাবে viva এক্সাম দেবো। সো ল্যাব রিপোর্ট লেখা শেষ করে আমরা সোজা চলে আসলাম গ্রাউন্ড ফ্লোরে সেমিনার অ্যাটেন্ড করতে।
Oh my God.
দিশা, আর ব্যাগ দিলাম না। হ্যাঁ, স্মেলটা অনেক সুন্দর, মনে হচ্ছে সব খাই। Thank you, thank you. Finally seminar শুরু হয়ে গেছে আর আজকে আমাদের গেস্ট হচ্ছে ডক্টর তাসনুভা মাহজাবিন।
আজকের অনুষ্ঠান উপস্থাপনায় আছি আমি সঙ্গীতা দেবনাথ পূজা।
ডক্টর তাসনুভা মেহজাবিন ম্যাডামকে অনুরোধ করব তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। আমি ডক্টর তাসনুভা মাহজাবিন, সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছি।
আর ঠিক তখনই প্রজেক্টরের সমস্যা দিয়ে দিল। তো অনেক চেষ্টা করার পর ফাইনালি আমাদের প্রজেক্টরটা রান করে।
পিঙ্ক কালারটার একটা সিগনিফিকেন্স আছে, আমরা সবাই পিঙ্ক রিবন পরি, কিন্তু এই মাসে পিঙ্ক রিবনটা stands for hope, faith, strength, love and courage. সবাই মনে করে কি ব্রেস্ট ক্যান্সার শুধুমাত্র মহিলাদের ডিজিজ, একদম ভুল, ছেলেদেরও হতে পারে। কারণ পিল যদি লাগাতার অনেক বছর কেউ খেয়ে থাকে তাহলে সেটার থেকে ব্রেস্ট ক্যান্সার হতে পারে।
Fighting it is in your hands, quite literally. Your hands are strong weapons against breast cancer.
আমরা চিন্তা করব আমরা ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হব না ইনশাল্লাহ, এটা আমাদের পজিটিভিটি। আমাদের যেসব মডিফায়েবল রিস্ক ফ্যাক্টরসগুলো আমরা জানলাম তা আমরা অবশ্যই মডিফাই করার চেষ্টা করব, লাইফস্টাইল মডিফাই করার চেষ্টা করব। লাইফ পার্টনার কেন রোল প্লে করবে? সে শুরু থেকে এখন ছেলেগুলো সব উঠে গেছে। এই ছেলেগুলোর জানার দরকার কি ছিল? তার গার্লফ্রেন্ডকে, তার ওয়াইফকে, তার মাকে, তার দাদিকে, তার নানিকে বলা, তোমরা দেখছো তো, প্রত্যেক মাসে মাসে দেখো তো, এক্সামিনেশন করো তো, মনে করা দিবে। একটা ওয়ার্কিং মেয়ে সবসময় মনে রাখতে পারবে না। হাজব্যান্ডটা কি বলবে, এই তুমি করছো তো, তুমি দেখছো তো, প্রত্যেক মাসে দেখতেছো তো, তাই না? এটা তো বললো, এটা তো বললো, এটা বলে বলে কি করলো, ওকে রিমাইন্ডার দিল। এই রিমাইন্ডারটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আপনারা সবাই।
অনেক মনোযোগ দিয়ে আমার কথা শুনেছেন। আমি জানি না আমি কতটুকু ডেলিভার করতে পেরেছি, কিন্তু আমি খুব খুশি হব যদি আমার এই ডেলিভারির পরে আপনারা রোজ আপনাদের নিজস্ব লাইফে সেলফ ব্রেস্ট এক্সামিনেশনটাকে ইনক্লুড করে নেন।
সো সেমিনার শেষ করে আমরা সবাই মিলে জোস একটা snacks নিয়ে বের হই, মানে জোস মানে জোস। কি পাইছো?
চিকেন ফ্রাই দুইটা, একটা সিঙ্গারা, সাথে একটা এই।
সো ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে আমরা সোজা চলে যাই আমাদের লাস্ট অ্যানাটমি ল্যাব ক্লাসে। সো আজকে আমাদের ল্যাব টপিক হচ্ছে ESR টেস্ট। আর এদিকে রুহানি ট্রাই করছিল ওয়েস্টারগ্রেন টিউবটাতে পিপেটের সাহায্যে কিভাবে ব্লাড নিতে হবে। আর এরপর আমরা দেখব কিভাবে ভেইন থেকে ব্লাড কালেক্ট করতে হয়। সো দেখতেই পাচ্ছ আমার হাতে একদম এলবোর ওপরে টর্নিকেট দিয়ে বাঁধা রয়েছে, এটা মূলত ব্লাড ফ্লোটা স্টপ করার জন্য। আর মুশরাতাফুর ফার্স্টে অ্যালকোহল দিয়ে ভেনের আর কি প্লেসটুকু ক্লিন করে নিয়েছে, আর এখন ইনজেকশন দিয়ে আমার ভেনে পুশ করে সেখান থেকে আর কি ব্লাড কালেক্ট করছে। তো ব্লাড কালেক্ট করার পর এটা একটা টেস্ট টিউবে নেবে, দেন সেখানে একটা অ্যান্টিকোয়াগুলেন্ট অ্যাড করবে যাতে ব্লাড জমাট না বাঁধে। এরপর সেই মিক্সচারটা আমাদের ওয়েস্টারগ্রেন টিউবে নেওয়া হবে, দেন সেটা 1 ঘন্টা সেডিমেন্টেশনের জন্য রাখা হবে। এরপর প্লাজমা ফরমেশন চেক করব, যদি সেটা 20-এর কম বা বেশি থাকে তাহলে ব্লাডে ইনফ্লামেশন আছে, আর যদি 20 থাকে তাহলে একদম পারফেক্ট। এরপর রেজাল্ট লিখে ম্যামকে খাতা জমা দিয়ে আমরা সবাই বের হয়ে পড়ি ভার্সিটি বাস ধরার জন্য। আর এই হচ্ছে বাসের অবস্থা, মাঝ রাস্তায় একেবারে বাস নষ্ট, আর এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফিজ।